Assalamualaikum, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকের ভিডিওটি আমি শুরু করেছি একেবারে ভোর থেকে। তো ভোরবেলার যে অক্সিজেন লেভেলটা সেটা কিন্তু সারা দিনের থেকে বহুগুণ বেশি থাকে। রমজান উপলক্ষে আমি আমার কিচেনের চুলা থেকে শুরু করে চুলার যে দেয়াল থাকে তো সমস্ত কিছু আজকে পরিষ্কার করে নিব। সেই সাথে চুলাটাকে কিভাবে পরিষ্কার করি সহজ টিপস সহকারে আজকের ভিডিওটি থাকছে। পরিষ্কার পরিচ্ছন্নতার পরে কিন্তু আমি আমার কিচেনটাকে খুব সুন্দরভাবে সাজিয়ে নিব মনের মতো করে। তো এই পাশের বারান্দায় এসে দেখি বাগান বিলাস গাছটাতে ফুলে ফুলে ভরে গিয়েছে। তো একটা সময় স্বপ্ন দেখতাম আমার বারান্দাতেও একটা বাগান বিলাস থাকবে, তো সেই স্বপ্নটাও কিন্তু আল্লাহ তাআলা পূরণ করে দিয়েছে। সৎ নিয়তে যদি কেউ কখনো আল্লাহর কাছে চায় সেটা কিন্তু কখনো আল্লাহ ফিরিয়ে দেয় না। তো আমি আমার এই ছোট্ট জীবনে যা কিছু চেয়েছি সেটাই কিন্তু মহান আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন। শুকরিয়া আদায় করছি আল্লাহ তাআলার কাছে। তো সকালের নাস্তাতে এখানে আমি দু রকমের মিষ্টি নিয়েছি, আর নিয়েছি সুজির হালুয়া, বুটের হালুয়া, সাথে ছিল চালের রুটি। আলহামদুলিল্লাহ নাস্তা সেরে চলে এসেছি আমি কিচেনে। তো কিচেনে কিন্তু এটা হচ্ছে গ্যাসের পাইপ। গ্যাসের পাইপটা আমি যতটুকু অংশ ভিডিওতে দেখা যায় ওইটুকু অংশ কিন্তু আমি ফয়েল পেপারে মুড়িয়ে দিয়েছি। তো ভেবেছি যে ক্লিন করে উপরের অংশটাও ফয়েল পেপারে মুড়িয়ে দিব। দেখতে যেন কেমনই অড লাগে, আমার কাছে এরকম গ্যাসের পাইপ ভালো লাগে না। এর আগে আমার অন্য বাসাতে কিন্তু লাইনের গ্যাস ছিল, তো এই বাসাতে হচ্ছে প্রিপেয়ার্ড কার্ড, যার জন্যই পাইপটা কিন্তু এদিকে। আর দেখতে পাচ্ছেন টাইলসের যে মাঝখানের অংশগুলো প্রচুর কালো, তো সেটা আর আমি উঠাতে যাব না, কজ আমি এখানে স্টিকার লাগাবো, অর্থাৎ যেটা দেয়ালের স্টিকার থাকে তো সেটা লাগাবো। অলরেডি আমি সেটা অর্ডার করে দিয়েছি, হয়তো হাতে পেলেই এই অর্গানাইজটা আপনাদের সাথে শেয়ার করব। তো ফার্স্টে আমি দেয়ালটাকে খুব সুন্দরভাবে ক্লিন করে নিলাম। এখন হচ্ছে আমার গ্যাস ওভেনটা আমি ক্লিন করছি। তো ফার্স্টে হচ্ছে সব কিছু এই যে খুলে নিয়েছি। একটা বলে আমি বেকিং সোডা আর ভিনেগার দিয়েছি, সেই সাথে এখানে দিয়ে দিচ্ছি গরম পানি। এটা কিছুক্ষণ ভিজিয়ে রাখলে জাস্ট হালকা করে মাজনি দিয়ে ঘষে নিলেই কোনো রকম কষ্ট ছাড়াই কিন্তু এগুলো একদমই পরিষ্কার হয়ে যাবে। তো এই ছোট ছোট টিপসগুলো ফলো করলে কিন্তু
আমাদের কিচেনটা অনেক বেশি নিট অ্যান্ড ক্লিন থাকে। আমরা চুলার আশেপাশে ঠিকই পরিষ্কার করি, কিন্তু চুলার নিচটা কিন্তু পরিষ্কার করা হয় না। তো আমি যেটা করি, চুলাটাকে একেবারে উঠিয়ে নিই কারো সাহায্য নিয়ে, অথবা চুলাটাকে একটু সরিয়ে দিয়ে তারপরে কিন্তু চুলার নিচের অংশটা আমি পরিষ্কার করি। আর এদিকে যে দেখতে পাচ্ছেন একটা চাকুর সাহায্যে চুলার যে সুইচ থাকে, তো তার আশেপাশে যে তেল কাস্টে সেগুলো কিন্তু আমি এভাবে রিমুভ করি। ভিডিওর এই পর্যায়ে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আপনি ভুলে যেয়ে থাকেন একটা লাইক দিতে, তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যে সকল আপু ভাইয়েরা আজই প্রথম আমার ভিডিও দেখছেন, ভিডিওটা একটু হলেও যদি আপনার কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর সেই কাজটি ইতিমধ্যে যে সকল আপু ভাইয়েরা করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো রোজা উপলক্ষে ডিপ ক্লিন করে নিলাম, এরপরে কিন্তু বেশি একটা কষ্ট হবে না, দেখা যাবে যে একটু মুছে নিলেই কিন্তু খুব সুন্দর থাকবে চুলাটা। যদিও এরকম সুন্দর থাকবে না, কারণ রোজার দিনে কিন্তু বেশি চুলা ইউজ করা হয় আর ভাজা পোড়া করতে গেলে কিন্তু চুলা বেশি নষ্ট হয়। তো যাই হোক, আমি ডিপ ক্লিনটা আজই করে নিলাম, এতে করে আমার জন্য অনেকটাই সহজ হবে। তো এ ধরনের ক্লিনিংয়ের কাজে সোডা আর হচ্ছে ভিনেগার, সেই সাথে ভিম লিকুইড আর হচ্ছে যদি একটু লেবুর রস দেওয়া যায়, সেই লিকুইডটা দিয়ে কিন্তু এই যে ম্যাজিকের মতো রেজাল্ট আসে আমি যেভাবে করেছি। তো দেখতে পাচ্ছেন কতটা ঝকঝকে হয়েছে চুলাটা। আমি এইভাবেই সাধারণত চুলা ক্লিন করি, আর সেই সাথে কিচেনের দেয়াল এবং অন্যান্য সমস্ত কিছু কিন্তু এভাবেই ক্লিন করি। চুলার যে বাকি অংশগুলো, তো সেগুলো কিন্তু অনেক পরিষ্কার হয়েছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে রোদে শুকিয়ে নিয়েছি। এরপরে এখন সেট করে নিচ্ছি। এইভাবে চুলা যদি ডিপ ক্লিন করা হয় তাহলে আমার কাছে অনেক স্বস্তি লাগে, রান্না করতে কিন্তু ফুরফুরা লাগে। এছাড়া কিন্তু চুলা মেসি থাকলে একদমই রান্না করতে ভালো লাগে না। আর আমি কি করি, রান্না করতে থাকি আর চুলা মুছতে থাকি। আমার এই চুলার বয়স কিন্তু 3 বছরের মতো হয়ে যাচ্ছে, তো এখনও কিন্তু নতুনের মতো, যদিও অতটা যত্ন নিতে পারি না।
যাই হোক, এখন মনের মতো করে একটু সাজিয়ে নিব চুলার আশেপাশের অংশগুলো। তো এখানে আমি একটা রুটি বেলা ফিরিকে কালার করেছিলাম, এটা যদিও আমার কাজে লাগে না, তো সেজন্য আমি কালার করে নিয়েছি। আর এই যে পানির যে ফ্লাক্সটা, এটা ভেঙে গিয়েছে ভিতরের অংশটা, তো কাজের খালাই ভেঙেছে, তো সেটাতে এখন কিছু প্যাচুলার রেখে দিচ্ছি। এখানে একটা মানি প্লান্ট দিলাম, আর একটু চাকু, তারপরে চামিচ টুকটাক রেখেছি। আর রেখেছি একটা অয়েল পট। তো অয়েল পটের নিচে আমি একটা হোল্ডার দিয়েছি। তো এখন হচ্ছে চুলার ডান দিকের অংশে মাটির বয়মে আমি কিছু প্যাচুলার এবং কিছু কাঠের চামিচ রেখে দিচ্ছি। চুলার একদম সাইডে আমি একটা বাঁশপাতা গাছ দিয়েছিলাম, তো ভাবলাম যে রান্নার সময় গাছটা মরে যাবে, তাই এই কর্নারে গাছটা রেখেছি। এখন হচ্ছে একটু র্যাকটা সরিয়ে দিব। তো এই র্যাকে আমি হচ্ছে আমার সব স্পাইস রেখেছি, যেগুলো আমি রান্নার কাজে ব্যবহার করি। সব মশলার বয়মগুলো আমি এখানটাতে রেখেছি। আর চিনি, চা পাতা, গ্রিন টি, এ ধরনের জিনিসপত্রগুলো দিয়েই কিন্তু এই কিচেন র্যাকটা আমি সাজিয়েছি। এই ছিল হচ্ছে আমার kichencleaning এবং অর্গানাইজেশন আইডিয়া। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। আমরা মেয়েরা সাধারণত কিচেনেই বেশিরভাগ সময় কাটিয়ে থাকি।
পরিবারের সবার জন্য মজার মজার খাবার তৈরি করা এবং তাদেরকে খাওয়ানো।
পরিবারের মানুষগুলো যদি খুশি থাকে আমাদের মনও কিন্তু খুশি। তো আমার যে কিচেন ট্যুর আছে সেই কিচেন ট্যুর কিন্তু আপনারা অনেক বেশি পছন্দ করেছেন আমার এই ধরনের ছোট ছোট আইডিয়াগুলো। তো আমার কিচেন ট্যুরের ভিডিওটা আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে কিন্তু কিচেন ট্যুরটা দেখতে পারেন। ভাড়া বাসার কিচেনটা আমি কিভাবে সাজিয়ে গুছিয়ে রাখি। আপনাদের কারো যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমি সময় করে আপনাদেরকে রিপ্লাই করে দিব। আর যে সকল আপুরা শুরু থেকে আমার পাশে এখনও আছেন তাদেরকে জানাই অনেক অনেক দোয়া এবং ভালোবাসা।
কোনো একটা দিনের খাবার এনেছিল, তো সেই ভিডিওটা এখানে আমি দিয়েছি। তো যাই হোক, সুলতানের যে কাচ্চি সেটা এনেছিল, তো 2 প্যাকেট এনেছিল দুজনের জন্য। আর এদিকে হচ্ছে ফিন্নি, বোরহানি আর ছিল রোস্ট কাবাব। বরাবরই আমার সুলতান ডাইংয়ের কাচ্চি খুব বেশি ভালো লাগে, ওদের ফুড খুবই ভালো। তো যাই হোক, শীতের দিনে কিন্তু কাচ্চি খেতে অনেক ভালো লাগে, যদিও এখন গরম পড়ে গিয়েছে। আর কটা দিন পরে কিন্তু রোজা, তো ইফতার হবে, সেহরি হবে, কি মজা, ভাবতেই অনেক ভালো লাগে। তো মহান আল্লাহ তাআলা সবার রোজাগুলো কবুল করুক, আমরা যেন আল্লাহর দেখানো পথে চলতে পারি সেই তৌফিক দান করুক মহান রব্বুল আলামিন। তো আজকের মতো বিদায় নিব। সবাই খুব বেশি ভালো থাকবেন, পজিটিভ থিঙ্ক করবেন। আল্লাহ হাফেজ, Assalamualaikum.